গামছা বাবা, গামছা বাবা, গামছা বাবা, গামছা বাবা,
হ্যাঁ, গামছা বাবার কাছে যাওয়া যাবে না।
গামছা বাবা, গামছা বাবা, আমার টিকটকে লাইক কমেন্ট শেয়ার কিছুই হচ্ছে না, কিছু পরামর্শ দেন আমার। আমি তো যাই।
অবশ্যই বর্ষ, একটু অপেক্ষা করো, আমি ব্যবস্থা করছি তোমার। কথা বলিস না, কথা বলিস না, ফোকাস নষ্ট করছিস না।
ওই একটু অপেক্ষা কর, টাইগার গ্রুপে তো দিতেছি।
বাইরে তো তোর কথা কওয়ার কোন দরকার ছিল?
হ্যাঁ, কথা কি শোনা যাচ্ছে না?
তাহলে এবার
না, শোনা যাচ্ছে না।
এটা বাতাসের শব্দ দিয়ে ঝড়ের মতো লাগে।
এবার আমি ওই নয়েসে ইয়ে আছে,
আর সত্য কথা,
এবার আমি কব যে তোমার একটা সমাধান আমি বের করেছি, তুমি একটু অপেক্ষা করো। আমি একটা মন্ত্র বলে দিচ্ছি তোমার এই ফোনে, আশা করা যাচ্ছে তোমার ফোনে টিকটকে লাইক কমেন্ট সবই চলে আসবে। ও হং সিং বিং ব্রো, টিকটকে like comment coming coming coming.
চল।
Hong being Singh song, টিকটকে like comment coming coming coming. এখন তো আছে। হং বিং সিং সং, টিকটকে like comment coming coming coming. হিং সিং বিং বং, হং বিং সিং সাং ফিং, টিকটকে like comment coming coming. Hong being Singh Rang being টং টিং, লাইক কমেন্ট শেয়ার আবিং আবিং আবিং। হং সিং রিং ফরিং হাম বিং সাং রিং। এ না অবশ্য আমি সমস্ত কিছু করে দিয়েছি, তোমার টিকটকে লাইক কমেন্ট সব আসবে, তুমি এখন আসতে পারো।
এই বৎস, এখানে এক হাজার এক টাকা দিয়ে যাও।
আমার তো মোবাইল আছে, মোবাইল দিয়ে গেলে হবে।
তারপর।